চাঁদাবাজির অভিযোগে ঢাবি ছাত্রদল নেতা শাওন আটক। দেশের রাজনীতিতে যখন অস্থিরতা তুঙ্গে, ঠিক তখনই ছাত্র রাজনীতির নামে এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে। ক্ষমতার দাপট আর টাকার লোভ কিভাবে যুব সমাজকে অন্ধকারে ঠেলে দিচ্ছে, এটাই হয়তো তার জলজ্যান্ত প্রমাণ। কে সেই নেতা, কি ছিল তার গোপন ডেরা? ঘটনাটি ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি কেন্দ্রিক। ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন শাওন সহ মোট ১৩ জনের বিরুদ্ধে ব্যবসায়ীকে অপহরণ, মারধর ও ৩৭ লাখ টাকারও বেশি মুক্তিপণ দাবির মামলা হয়েছে। অভিযোগকারী ব্যবসায়ী জানাচ্ছেন, গুলশান এলাকা থেকে তাকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়া হয়, মোবাইল, ল্যাপটপ, মানিব্যাগ ছিনিয়ে নিয়ে চলে অকথ্য নির্যাতন। এ যেন রাজনৈতিক ছত্রছায়ায় ভয়ঙ্কর গ্যাংস্টারগিরি। দীর্ঘ চেষ্টার পর পুলিশ অবশেষে ছাত্রদল নেতা নাসিরউদ্দিন শাওন এবং আরেক সহযোগী ইদ্রিসকে আটক করেছে। তবে সবচেয়ে গুরুতর বিষয় হল, ঘটনার পর থেকে ঢাবি ছাত্রদলের শীর্ষ নেতৃত্ব এ বিষয়ে সম্পূর্ণ নীরব। তারা কি তাদের নেতার অপকর্মকে আড়াল করতে চাইছেন? ছাত্রদলের মতো একটি ঐতিহ্যবাহী দলের এমন নেতিবাচক ভাবমূর্তি ভবিষ্যৎ রাজনীতির জন্য কতটা বিপজ্জনক? প্রশ্ন হলো, এই ঘটনা কি প্রমাণ করে না যে বিএনপি ছাত্রদলের মূল শক্তি এখন জনসেবা নয়, বরং চাঁদাবাজি ও অপহরণের মতো অপরাধে জড়িত?